আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো গতকালকে ছিল জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। আর এই জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবারে আমাদের এলাকায় হয় এক ঐতিহ্যবাহী মেলা, যেটা জটাইগাছের মেলা নামে পরিচিত। আবার অনেকের কাছে এটি লিচু তাল বা ঘুড়ির মেলা হিসাবেও পরিচিত। কেন এটা লিচু তাল বা ঘুড়ির মেলা নামে পরিচিতি পেয়েছে তা জানতে পারবেন এই ভিডিওর দ্বিতীয় পার্টে। ভিডিওটি যেহেতু অনেক বড় হয়ে গেছে, তাই আমি ভিডিওটিকে দুইটি ভাগে ভাগ করে নিয়েছি। যাই হোক, বেশ কয়েক বছর যাবৎ এই মেলাটিতে আমার যাওয়া হয় না। তো এবছর যেহেতু বাড়িতে আছি, তাই আমরা সবাই আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম মেলাতে যাব। আমরা কালকে যখন মেলার উদ্দেশ্যে বের হব, তখন এমন মুষলধারে বৃষ্টি শুরু হয়, আমরা ভেবেছিলাম আজকে বুঝি আর মেলায় যাওয়া হবে না। কিন্তু কিছুক্ষণ পরেই বৃষ্টি থেমে যাওয়াতে আমরা সবাই বের হয়ে গেলাম মেলার উদ্দেশ্যে। মেলায় যাওয়ার জন্য আমাদের একটি গ্রাম আর একটি চক পাড়ি দিয়ে যেতে হবে, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে রাস্তার অবস্থা ছিল একদম নাজেহাল। এই চকটি পাড়ি দিতে খুবই কষ্ট হচ্ছিল, কারণ প্রচুর মানুষের যাতায়াতের কারণে পিচ্ছিল হয়ে গেছিল রাস্তাটি। প্রতিটি পা খুবই সাবধানে ফেলতে হচ্ছিল। কিন্তু তারপরও অনেক ভালো লাগছিল, কারণ এইরকম গ্রামীণ পরিবেশের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে মেলায় যাচ্ছি। ছোটবেলাতে এই পথ ধরে কতবার মেলায় গেছি তার কোনো হিসাব নেই। আমরা মেলায় যাচ্ছিলাম, আবার অনেকে মেলা থেকে ঘুরে বাড়ি ফিরছিল। আকাশ এখনো মেঘাচ্ছন্ন, সবারই বাড়ি ফেরার তাড়া। ছোটবেলা থেকে দেখে আসতেছি এই মেলার দিন প্রচুর বৃষ্টি হয়। শুধু বৃষ্টি না, চতুর্দিকে অন্ধকার হয়ে একদম মুষলধারে বৃষ্টি পড়তে থাকে। আর আমরাও বাড়ি থেকে প্রিপারেশন নিয়েই বের হয়েছি, বৃষ্টি হলে ভিজবো, কোনো সমস্যা নেই। আমরা সবাই ক্ষেতের হাতাল ধরে সিরিয়ালে হেঁটে যাচ্ছিলাম। সামনেই মেলা, চলে এসেছি প্রায় আমরা। ইট পাথরের শহরের মেলা আর এই গ্রাম্য পরিবেশে গ্রামীণ মেলার মাঝে পার্থক্যটা আশা করি এই ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখানে কোনো হাইলি ডেকোরেশন করা দোকান নেই, স্মার্ট স্মার্ট দোকানদারও নেই। এখানকার ম্যাক্সিমাম দোকানদারই আশেপাশের এলাকার মানুষ, যারা শুধুমাত্র আজকের এই মেলাকে কেন্দ্র করে দোকান নিয়ে বসেছে। আর দোকানের ক্রেতারাও সব আশেপাশের এলাকার সহজ সরল খেটে খাওয়া মানুষ। কেউ বা এসেছে তার ছোট ছেলে মেয়েকে নিয়ে, কেউ বা ছোট নাতি নাতনির আবদার রাখতে, আবার কেউ বা এসেছে তার প্রিয়জন নিয়ে মেলায় ঘুরতে। দুপুরের পর থেকে বেশ কয়েকবার থেমে থেমে মুষলধারে বৃষ্টি হয়েছে, তারপরেও যেন মানুষের কোনো কমতি নেই। আমরাও মেলায় ঢুকে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। প্রচুর মানুষ আর প্রচণ্ড কেদার কারণে ঠিক মতো হাঁটা যাচ্ছিল না। আমাদের সবারই প্যান্ট আর জুতার অবস্থা খারাপ হয়ে গেছে, একদম কাদা দিয়ে ভরে গেছে। গ্রামের মেলা মানে মিষ্টি, জিলাপি, চমচম সহ মিষ্টি জাতীয় বিভিন্ন আইটেম, এগুলো না থাকলে যেন মেলা পরিপূর্ণতা পায় না। আমরাও পুরো মেলাটি ঘুরে ঘুরে দেখতেছিলাম। মেলায় ঘুরতে ঘুরতে এক সময় চোখ আটকে যায় এই খেলনাটি দেখে। ছোটবেলাতে এই খেলনাটি দিয়ে কত যে খেলেছি তার কোনো হিসাব নেই। 2000 সালের আগে যাদের জন্ম হয়েছে তাদের সকলেই হয়তো এই খেলনাটি চিনে থাকবেন। আবার ছোট ছোট বাচ্চারা অনেক সুন্দরভাবে খেলতেছিল, যদিও আমি এটার নাম জানি না, আপনারা কেউ জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাদের এটা দেখার মতো ছিল, খুব সুন্দরভাবে ডিগবাজি দিচ্ছিল, ডিগবাজি সহ বিভিন্ন মুভমেন্ট করতেছিল তারা আরো। আর মেলাতে চড়ক গাছ যেন কম্পালসারি, এটা থাকতেই হবে। তবে আস্তে আস্তে এটিও বিলুপ্ত হয়ে যাচ্ছে। আগে সব জায়গাতে দেখতাম তিন চারজনে মিলে হাত দিয়ে ঘোরাতো, তবে এখন অনেক জায়গাতে দেখি মেশিনের মাধ্যমে ঘোরায়, যদিও এটা হাতে ঘোরানোতে ছিল। আবার হালকা করে একটু বৃষ্টি আসাতে সবার দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়, কিন্তু বৃষ্টিটা আর আসে না। যাই হোক, আজকের ভিডিওটি আর বড় করব না, আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামীকাল এই ভিডিওর দ্বিতীয় পার্ট আসবে, যেটি আরো আকর্ষণীয় হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।